রাখতে চেয়েছিলাম শুধু একটু হাসি দিয়ে কারণ হাসির মধ্যে অনেক প্রতিবাদ লুকায় থাকে কিন্তু বঙ্গবীর আমাকে বললেন যে কিছু একটা বল তো বলতেই তো চাই বলারই কথা আমাদের তো কথাই বলতে দিচ্ছে না তার আগেই নিয়ে যাচ্ছে ফজলুভাইকে নাকি বলেছে কে বা কারা ফোন করে দেশে ভুয়ার কোনো সংখ্যা নাই সব ম্যাক্সিমামই ভুয়া আর এই ফোন এটারে তো শয়তানের বাক্স না তো টেলিভিশন না শয়তানের ফোন এগুলা কাজের কাজ তো কিছুই হয় না সব এলো কে কি বলল না বললো এটা বিশ্বাস করি না আমরা বিগত সরকারকে পতন ঘটাইছিলাম কেন বলেন তো কথা বলার অধিকার হারিয়ে গেছিল আমাদের তাই না তাহলে আমরা ভাবছিলাম ইউনুস সাহেব আমাদের কথা বলতে দিবে তো উনিও যদি আমাদের কথা বলতে দেয়া দেয় তাহলে কি একটা মহাবিপদ না আচ্ছা মুদ্রা কথায় আসি গত বছর পাঁচই আগস্টের আগে জুলাই মাসের সম্ভবত ছাব্বিশ কিংবা সাতাইশ তারিখে লতিফ সিদ্দিকী সাহেব বন্ধুদের সাহেব এবং আমি এবং আমাদের সাথে আপনারা অনেকে টাঙ্গাইল প্রেস ক্লাবে গিয়েছিলেন তখনকার সরকারের বিরুদ্ধে প্রথম আমরাই সাংবাদিক সম্মেলন করে কথা বলেছিলাম আপনাদের অনেকের মনে থাকার কথা তারপরে আমরা গিয়েছি কি রায় হয় বৈষম্য বিরোধী আন্দোলনের ছিলাম তারপরে আমরা বৈষম্য বিরোধী আপনিও জানেন আপনারা জানেন বঙ্গ বিশ্ব সাহেব আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তথা সমস্ত কিছু সঙ্গে ছিল তাহলে আমাদের কথা বলতে দিচ্ছে না কেন ঢাকা রিপোর্টার্স ইউনিয়নের বিষয়টা কিন্তু আমরা পক্ষে ছিলাম এই আন্দোলনের সেটা না বিষয়টা হচ্ছে আওয়ামী লীগ তাও না ছাব্বিশ বছর ধরে আওয়ামী লীগ বঙ্গবীর কৃষক শ্রমিক জনতা লীগ করে বিষয়টা কোথায় কাদের লাগে বিষয়টা হচ্ছে মুক্তিযুদ্ধ লতিফ সিদ্দিকী সাহেবের অনেক পত্রিকা আসছে সাতাশি বছর বয়স আপনারা তো সকলেই দেখেছেন সে জামিনের জন্য ওকালতনামায় করে করেন এটা তো হওয়ার কথা ছিল না সরকারের বিরুদ্ধে তো কথা না সরকারের বিরুদ্ধে কি কথা মুক্তিযুদ্ধের কথা বলবো না মুক্তিযুদ্ধ যদি না হইতো তাহলে কি বাংলাদেশ হইতো বলেন মুক্তিযুদ্ধ না হলে পঁচাত্তর হইতো আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেব সেনা প্রধান হইতেন যদি মুক্তিযুদ্ধ না হইতেন বাংলাদেশের প্রেসিডেন্ট হইতেন হইতেন না হোসেন মোহাম্মদ এরশাদ প্রেসিডেন্ট হইতেন হইতেন না ইউনুস সাহেব আপনি কি তত্ত্বাবধায়ক প্রধান হইতেন কোথায় সমস্যাটা কোথায় অনেকের গাত্র হয় কারণ একটাই মুক্তিযুদ্ধ দল তো আমরা করবো বিভিন্ন লোক আমরা বিভিন্ন দল করব এতে কিন্তু সমস্যা নাই কিন্তু মুক্তিযুদ্ধের প্রশ্নে আমরা মুক্তিযোদ্ধারাকে এক এক জায়গায় এক এক জায়গায় থাকতে হবে না দল আর মুক্তিযুদ্ধ এক করেন না দল যা বিভিন্ন বিভিন্ন মুক্তিযুদ্ধ বারবার আসে না কিন্তু আরেকটা কথা বলে শেষ করি উনিশশো সালে হোসেন মোহাম্মদ এর সাথ পতন ঘটাইছিলাম আমরা আমরা আজকের মতো এনসিপির মতো এত বুদ্ধিমানও ছিলাম না আমরা মুরব্বীদের হাতে দেশের রাষ্ট্রীয় ক্ষমতা তুলে দিছিলাম যার বয়স হয় নাই যে কিনা স্কুলের শিক্ষক হতে পারবে না সে হয়ে গেছে দেশের মন্ত্রী তাহলে তো এইটাই হবে এই দেশে এই দেশকে কত বছর যে আলোকাত ফেরা দিতে হবে এই ইউনুস সাহেবের এই ঘটনার কারণে আপনারা চিন্তাই করতে পারবেন না মিলে এটা মুক্তিযুদ্ধের গানে জুতা মারতে চাইছে এটা কি আপনারা বোঝেন এটাই মূল কথা এখন এখন প্রশ্নই একটা মুক্তিযুদ্ধ থাকবে কি থাকবে না এটা প্রশ্ন আর যেটা সবচেয়ে যারা জ্ঞানী গুণী বাংলাদেশের যারা সন্দেহ করছে এই সব কারণটাই একটা নির্বাচন যাতে না হয় আমেরিকা হয়ে গেছে আমরা যাই না আমরা লন্ডনে যাই না রোহিঙ্গা বলছে তৃতীয় শ্রেণীর নাগরিক মনে করে এসে কোথায় এরা আমাদের শিখাবে এরা আমাদের কাছ থেকে শেখা যায় বাংলাদেশ কি জিনিস আগামী দিনে বুঝবো বলেছে না বন্ধু ঘাটালের মিডিং এরকম যদি চলতে থাকে শেখ হাসিনার চেয়ে দশ গুণ খারাপ অবস্থা আপনার হবে না হবে আপনার আপনি নির্বাচন দেন ভূমিকা বাদ দেন আসলে আমি অনেক কথা বলে ফেললাম বন্ধু যাবে আজকে ঢাকায় এখন দেখা যাক নতুন সিদ্দিকী সাহেব মুক্তি দেবো না ভাই আমাদের ওই জেল টেল নিয়ে ভয় দেখে লাভ নাই অসংখ্যবার গেছি আমি গেছি ব্যক্তিগত ভাবে লক্ষী পাই গেছে কাজে গেছে আর একমাত্র বোধহয় আমাদেরই পরিবার এই জেল টেল দেখার লোক আপনারা মাইনা ভালো ফাঁসির মধ্যে গেল হাসতে হাসতে যাবো মানুষের জন্য কথা বলে যদি ফাঁসির মধ্যে যাইতে হয় কিন্তু কোন ব্যাপারই না আর জেল এটা কিছুই না গাছ বাদামাগুলোর জন্য সবাইকে ধন্যবাদ ভালো থাকবেন আরেকটা কথা বলি আমি কিন্তু আপনাদের এই ভুয়াপুর ইব্রাহিম খান মহাবিদ্যালয়ের ছাত্র ছিল অনেকেই আপনারা জানেন সেই জন্য আপনাদের কিন্তু অনেক অনেক ভালোবাসি আমরা সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম